আজকে তো রয়েছে চেন্নাইয়ের মধ্যে, চেন্নাই আর পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ। চেন্নাইতে ম্যাচটা হতে চলেছে সন্ধ্যে 7:30 থেকে। এই দুই দলের মধ্যে কোন দলের পাল্লা ভারী সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কে জিততে পারে সবই ডিসকাস করব এই ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের ম্যাচটা যেহেতু চেন্নাইয়ের মাটিতে হবে, এর জন্য চেন্নাই একটু হলেও ফেভারিট, একটু হলেও এগিয়ে থাকবে। তবে পাঞ্জাব কিন্তু আগের দিন কলকাতাকে কলকাতার ঘরের মাটিতে কিন্তু হারিয়েছে, তাও আবার চেস করেছে 261 রান। তবে <clears throat> কলকাতাকে হারিয়েছে ঠিকই, আমার মনে হয় না চেন্নাইকে হারাতে পারবে বলে চেন্নাইয়ের মাটিতে। আগের বছর যেভাবে খেলেছিল ওইভাবে যদি চেস করে জিততে পারে তাহলে তো ভালো। ওইবার সবাই চেষ্টা করেছিল, শিখর ধাওয়ান, প্রভসিমরন সিং, তারপর সিকান্দার রাজা, লাইম লিভিংস্টোন, প্রত্যেকে প্রত্যেকে ইনভলভ থেকেছিল ওই ম্যাচে, প্রত্যেকে কিছু না কিছু রান করেছিল, অল্প রান করে একদম শেষ দিকে ভালো ফিনিশ করে দিয়েছিল। 7 বলে বোধহয় 13 রান করেছিল সিকান্দার রাজা এবং পুরো মাঠ ঘুরেছিল ওইটুকু ফিনিশ করে, এবং চেন্নাই হেরেছিল চেন্নাইয়ের ঘরের মাটিতে। হুইসেল পাদু আর কি হেরে গিয়েছিল নিজেদের ঘরের মাটিতে। এবার এর আগের ম্যাচে চেন্নাই কিন্তু জিতেছে নিজেদের ঘরের মাটিতে হায়দ্রাবাদের বিরুদ্ধে, হায়দ্রাবাদকে হারিয়েছে। এই ম্যাচে জানি না সে CSK chess করবে নাকি কোন দল চেস করবে, হয়তো যে দল টসে জিতবে চেসই করতে চাইবে। হ্যাঁ, এবার আজকে শিখর ধাওয়ান খেলতে পারে নাকি ঠিক নেই, হয়তো আমি ধরে নিচ্ছি খেলবে না, স্যাম কারান খেলবে। এবার স্যাম কারান ঠিকঠাক অধিনায়কত্ব করতে পারে না, তাদের বোলাররা যা বল করেছে, এবার তাদের অনেকটাই নির্ভর করবে ওপেনিং জুটির ওপর। ওপেনিং জুটি খেলতে যদি না পারে, হয়তো আগের দিন খেলে দিয়েছে, এই ম্যাচে হয়তো মুখ থুবড়ে পড়বে, খেলতেই পারবে না। আর ওই আশুতোষ শর্মা আবার শশাঙ্ক সিং, এই দুটো প্লেয়ারের উপর আবার চাপ পড়বে, এরা খেলতে পারলে জিতবে, না হলে জিতবে না, আমার যতদূর মনে হচ্ছে। তার কারণ এখানে জেতা মুশকিল, মানে চেন্নাইয়ের পিচে চেন্নাইকে হারানো অবিশ্বাস্য ব্যাপার। আর চেন্নাই হয়তো কোনো পরিবর্তন করবে না টিমে, যেরকম আগের ম্যাচে খেলিয়েছিল সেরকম হয়তো খেলানো হবে। আর রাহানে খেলতে পারছে না, তাও তাকে সুযোগ দেওয়া হবে, তার কারণ আর কোনো ওপেনার নেই, এর জন্য তাকেই হয়তো খেলানো হবে, তাকেই সুযোগ দেওয়া হবে, সেই খেলবে। আর কাউকে দিয়ে তো ওপেনিং করানো যায়, কিন্তু আর মনে হয় ওপেনিং পজিশান চেঞ্জ করবে না। আর মুকেশ চৌধুরী, তারপর সিমরজিৎ সিং, আরও অনেকে বোধহয় রয়েছে, তারা কেউ সবাই তো বসে রয়েছে। এখনও পর্যন্ত মিচেল স্যান্টনার একটা ম্যাচেও সুযোগ পেল না। মিচেল স্যান্টনারকে একটা ম্যাচে সুযোগ দেওয়া উচিত। অবশ্য অকারণেও বাদ দেবে কেন এই যে মঈন আলীকে, আমার মনে হয় মিচেল স্যান্টনারকে এমনিতেও পছন্দ করে না, পছন্দ মনে হয় ধোনি এমনিতেও মনে হয় করে না মিচেল স্যান্টনারকে, এই জন্য খেলায় না। মঈন আলীকেও কম পছন্দ করে, মঈন আলীকে এখন যেহেতু খেলতে পারছে না রাচিন রবীন্দ্র, এই জন্য মঈন আলীকে খেলাচ্ছে, না হলে মঈন আলীকে কখনোই খেলাতো না। মঈন আলী শেষ দিকে ব্যাট করতে নামে, বেশিরভাগ ম্যাচে ব্যাট করা লাগে না। আর ঋতুরাজ গাইকোয়াড় চেন্নাইয়ের হয়ে কিন্তু এইবারের আইপিএলে অসাধারণ খেলছে, দারুণ ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, একখানা সেঞ্চুরি করেছে, একটা আরেকটা করে দিচ্ছিল কিন্তু 98 রানে আউট হয়ে যায়। শিবম দুবেও ধারাবাহিকভাবে রান করছে। ড্যারেল মিচেল প্রথমে খেলতে পারছিল না, কিন্তু আগের ম্যাচে আর কি 50 রান করেছে এবং সে ফর্মে ফিরেছে, সেজন্য চেন্নাইয়ের জন্য সেটা খুবই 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 ভালো খবর। আর এই গেল চেন্নাই সুপার কিংসের কথা। পাঞ্জাব কিংসের প্লেইং ইলেভেনে পরিবর্তন হয়তো হতে পারে, পরিবর্তন একটা জিনিস হতে পারে, আবার হয়তো সিকান্দার রাজাকে সুযোগ দেওয়া হতে পারে। রিলি রুশো যেহেতু খেলতে অবশ্য নাও পরিবর্তন করতে পারে, উইনিং কম্বিনেশান তো, উইনিং কম্বিনেশান কেউই চেঞ্জ করতে চায় না। রিলি রুশো কিন্তু আগের দিন যে খুব ভালো খেলেছিল তা না, খেলেছিল মোটামুটি। এবার লাইম লিভিংস্টোন রয়েছে, লাইম লিভিংস্টোনকে আবার যদি বসিয়ে সিকান্দার রাজাকে খেলে আমি অবাক হব না। দেখা যাক এখন কী সিদ্ধান্ত নেয়, আবার হয়তো কোনো পরিবর্তন হলো না। পাঞ্জাব কিংস হুটহাট করে পরিবর্তন করে, হুটহাট করে আবার নিয়ে আসে দলে। আর রাবাদা এখনও পর্যন্ত ন্যাথান এলিসকে একটা ম্যাচও আমরা দেখতে পারিনি, কাগিসো রাবাদাই খেলে যাচ্ছে। আজকের ম্যাচে হয়তো কাগিসো রাবাদা খেলবে। আর মুস্তাফিজুর রহমান আজকে কতগুলো উইকেট পায় সেটাই দেখার বিষয়। 8খানা ম্যাচে খেলেছে, 14খানা উইকেট নিয়েছে মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের বোলার। ইকোনমি 10-এর কাছাকাছি, ইকোনমি বেশি থাকলেও 14টা কিন্তু উইকেট নিয়েছে। তবে সব থেকে বেশি আইপিএলে উইকেট নিতে পারবে না মুস্তাফিজুর রহমান, মানে এক জায়গায় এসে তাকে থেমে থাকতে হবে। তার কারণ 1 তারিখ, এরপরে 1 তারিখে আবার ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে, ওই ম্যাচটা মনে হয় পাঞ্জাবের ঘরের মাটিতে খেলবে চেন্নাই। ওই ম্যাচটাতে লাস্ট খেলবে মুস্তাফিজুর রহমান, তারপর কিন্তু চলে আসবে। আর চলে আসলে তখন দীপক চাহার, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে এদের দিয়েই খেলানো হবে। আর তখন মহেশ থেকসানেকে হয়তো ফিরিয়ে নিয়ে আসা হতে পারে স্পিনার হিসেবে। মঈন আলীকেও তখন বল করতে দেখা যেতে পারে, বা হয়তো দেখা যেতে পারে অন্য কোনো দেশি পেস বোলার যারা রয়েছে তাদের মধ্যে থেকে কাউকে খেলাতে। কোন একটা নতুন পেস বোলারকে নিয়েছে না, লিজার্ট উইলিয়ামস নাকি এটা নতুন পেস, না লিজার্ট উইলিয়ামসকে তো দিল্লি নিয়েছে, অন্য কোন নতুন বোলারকে নিয়েছে ওই সেই চেন্নাই, সে হয়তো তাকে হয়তো খেলানোর চেষ্টা করবে, বা হয়তো নাও খেলাতে পারে, স্পিনার বেশি নিয়ে খেলাবে, সেটা দেখা যাক। এখন চেন্নাইকে জিততে হলে 4টে ম্যাচ জিততে হবে। 9টা ম্যাচ খেলেছে, 4টে বোধহয় হেরেছে, না 3টে মনে হয় হেরেছে, তিনটে হেরেছে 5টা। এখন জিততে হবে মিনিমাম 4টে, 6টার মধ্যে 4টে ম্যাচ জিততে হবে। দেখা যাক এখন পারে নাকি। আর পাঞ্জাব কিংসের খুবই চাপ, পাঞ্জাব কিংসের এখন বোধহয় প্রায় অন্তত 4টে 5টা ম্যাচ জিততে, এখন যা আছে সব ম্যাচ জিততে হবে পাঞ্জাব কিংসের, তাহলে যদি একটা হারলেও চলবে না, সব জিততে হবে, তাহলে যদি প্লে অফে যেতে পারে, যেটা প্রায় খুবই কঠিন। আরসিবি বলতে গেলে প্রায় ছিটকেই গিয়েছে, ওই খাতায় কলমে ম্যাথামেটিক্যালি একটুখানি হিসাব রয়েছে, কিন্তু আমার মনে হয় না সেটা ঠিকঠাক হবে বলে পূরণ, মানে পূরণ হবে না। কেন ওই অন্য দলকে হারতে হবে তারপর হয়তো উঠতে পারবে, ওইভাবে হয় না, ওইভাবে কোনো কিছুই হয় না। এই জন্য দেখা যাক আজকের ম্যাচ কে জিতে, আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আরেকটা জিনিস আমি দেখলাম যে সিএসকে যেটা মূল সমস্যা, ঋতুরাজ গাইকোয়াড় মানে শুরুটা ভালো করছে, ওপেনিং পার্টনারশিপে ঋতুরাজ গাইকোয়াড় ছাড়া আর কেউ খেলার নেই, ওটাই হয়ে যাচ্ছে সমস্যা। এবার ঋতুরাজ যদি খেলতে না পারে হয়ে গেল, তাহলে কিন্তু ভালো রান হবে না। সেক্ষেত্রে শেষের দিকে দুবে এসে তাকে খেলতে হবে, মানে দুবে শেষ দিকে তুলে দিচ্ছে রান, আর প্রথম দিকে ঋতুরাজ গাইকোয়াড়। আর ধোনি তো আসে 2-3টে বল খেলে তারপর আউট হয়ে চলে যায়, বা আউট কি এবার নট আউটই বেশি থেকেছে।
দু বল খেললে তো এমনিতেই not out থাকবে, একটু আগে কয়েক ওভার আগে নামলে তাহলে এমনিতে আউট হয়ে যেত। Not out ওইভাবে থাকা যায় নাকি, টানা মারতে গেলে আউট হবেই, তখন ছয়ও হবে, চারও হবে, আবার আউটও হবে। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, শার্দুল ঠাকুর সেরকম রিদমেই নেই। শার্দুল ঠাকুর হয়তো যদি ভালো বল করতো, শার্দুল ঠাকুরকে হয়তো টি20 ওয়ার্ল্ড কাপের বিবেচনায় ধরা হতো, তাকে এখন বিবেচনায় ধরাই হচ্ছে না, তার কারণ সে ভালো রিদমে নেই। ওর জন্য যদি ভালো ফর্মে থাকতো তখন অনেকেই হয়তো বলতো যে এই নেওয়া উচিত, এই প্লেয়ারটাকে, শার্দুল ঠাকুরকে নেওয়া উচিত। তুষার দেশপান্ডেকে এখনও কেউ নেওয়ার কথা বলেনি, ঠিকই আছে, নেবেও বা কী করে, এখনও পর্যন্ত ইন্ডিয়ারও একটা ম্যাচও খেলেনি। আর তুষার দেশপান্ডে ওই ইন্টারন্যাশনালে গেলে মার খেয়ে যাবে, অত ভালো কোয়ালিটির বোলার না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় ওর থেকে দীপক চাহার, শার্দুল অনেক বেটার। এই তুষার দেশপান্ডে এখন কত ভালো বল করেছে, কিন্তু ওই চেন্নাইয়ের পিচে অবধি সীমাবদ্ধ। চেন্নাই মানে বাইরের পিচে চলে না, বাইরের পিচে অতটা বা একটু কঠিন প্রতিপক্ষ, কঠিন বোলারদের বিরুদ্ধে চলবে না। দীপক চাহার তাও চলতে পারে, কিন্তু আর দীপক চাহারের ফিল্ডিং জঘন্য, সব থেকে জঘন্য চেন্নাই যদি কেউ ফিল্ডিং করে থাকে দীপক চাহার, ইজি ক্যাচ ধরতে পারে না, এই জন্য ধোনি বোধহয় রেগে টেগে যায় মাঝে মাঝে, মানে কি ওর জন্য বলই দেয়নি এক সময়, রেগে ওর জন্য বলই দেয়নি। ক্যাপ্টেন বল তো দেয় MS Dhoni, খাতায় কলমে ঋতুরাজ ক্যাপ্টেন। মজা তখনই আসবে খেলা দেখে যখন ধোনি না থাকে, তখন চাপের মুহূর্তে ঋতুরাজ গাইকোয়াড় কেমন খেলে, কেমন ক্যাপ্টেন্সিটা করে, তখন বোঝা যাবে ধোনির প্রভাব নেই, একেবারে বোঝা যাবে। তখন অনেক ম্যাচে হয়তো চেন্নাই হেরে যাবে, তখন হয়তো এত ভালো জিততেও পারবে না। মহেন্দ্র সিং ধোনির কাছে প্রচুর জ্ঞান রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তার তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন সবই মেনে নিচ্ছি, কিন্তু ধোনিও যে তীক্ষ্ণ বুদ্ধির ক্যাপ্টেনও অনেক অনেক ম্যাচে হেরেছে, কিছু করতে পারেনি। সবসময় তীক্ষ্ণ বুদ্ধির ক্যাপ্টেন দিয়েও কিছু করা যায় না। ও ভালো ক্রিকেট অনেক সময় হেরে যায়, যেমন মার্কাস স্টোনি সেঞ্চুরি করে হারিয়ে দিয়েছিল। তো মার্কাস স্টোনি সেঞ্চুরি মানে যখন করেছিল তখন যা ফর্মে ছিল তখন তাকে আটকানো মুশকিল ছিল। আর এর চেন্নাইয়ের পিচে চেন্নাই সেরা, ঘরের মাটির বাইরে গেলে আর একটা ম্যাচ জিতলে বোধহয় 50টা ম্যাচ জিতে, 49টা ম্যাচ জিতেছে, এই ম্যাচটা জিতলে বোধহয় 50টা ম্যাচ জিতবে। মানে মুম্বাই এবং কলকাতার পর নিজেদের ঘরের মাটিতে 50টা করে ম্যাচ জিতে চলেছে চেন্নাই সুপার কিংস, সেই রেকর্ড করতে চলেছে চেন্নাই সুপার কিংস। আর ঋতুরাজ গাইকোয়াড় এই চেন্নাইয়ের কন্ডিশনে ভালো খেলে, তার কারণ মানিয়ে নেয় চেন্নাই। আর ঋতুরাজ গাইকোয়াড়ের আমি যদি শুরুটা বলি, সে কিন্তু বড় বড় লম্বা ছয় মারে না, সে কিন্তু টেকনিক্যালি শট খেলে, যেটা অন্য ব্যাটসম্যানদের বোঝা উচিত। ছয় মেরে কোনো লাভ নেই, তুমি চার খেলো না, চার মারলে গ্যাপ শট খেলো, তুমি এখানে সুযোগ পাবে, বল খারাপ করবে, সেগুলো সব মাঠের বাইরে করবা। আর যেটা শিবম দুবে মারে, আর শিবম দুবের এইবার মানে সিক্সিং অ্যাবিলিটিটা এখন খুব ভালো, মানে হিটিং অ্যাবিলিটিটা মানে এত সুন্দর ব্যাটের পুরো মাঝখান থেকে ছয় মারে মাঠের বাইরে যেয়ে পড়ছে, মানে অসাধারণ লাগছে। ঋতুরাজ গায়কোয়াড় বা অন্যান্য প্লেয়ার যারা রয়েছে চেন্নাই, তাদের থেকেও যেন ভালো খেলছে দুবে। দুবে ছয়গুলো খুব ভালো মারছে, চার কম মারছে, ছয় যেন বেশি মারছে।
দুবে। এক সময় যখন আরসিবির হয়ে খেলতো বা রাজস্থান রয়্যালসের হয়ে খেলতো তখন খেলতেই পারতো না দুবে। যখন থেকে চেন্নাইয়ের হয়ে খেলেছে তখন যেন ভালো খেলা শুরু করেছে। কিন্তু দুবে ভালো খেলেছে। রাহানে আগের বছর ভালো খেলেছিল চেন্নাইয়ের হয়ে, এবছর কিন্তু পুরো একেবারে জঘন্য খেলছে রাহানে। আমি বলেছিলাম না, এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি রাহানে আর চলে না, পরিষ্কার কথা। রাহানের কাজ শেষ। ওই রাহানে আগে ভালো প্লেয়ার ছিল, এখন আর চলে না। আগের বছর খেলে দিয়েছিল, 2022-এ যেরকম ফ্লপ খেয়েছিল কলকাতার হয়ে, এবারও ফ্লপ খাচ্ছে, একটা ম্যাচেও খেলতে পারছে না, পুরোপুরি ফ্লপ। আর তুষার দেশপান্ডে সঠিক লাইন লেন্থে বল করছে, ইয়র্কার করছে না, কিন্তু সঠিক লাইন লেন্থে বল করছে। আর ডিজে ব্রাভো যেহেতু কোচ, এর জন্য চেন্নাইয়ের বোলিং তো ভালো হবেই। ডিজে ব্রাভো এমনিতেই ধারাবাহিকভাবে পুরো বল করে আসতো, মার যে খেত না তা না, মারও খেয়েছে, ম্যাচও হারিয়েছে চেন্নাইকে, কিন্তু অনেক ম্যাচ আবার জিতিয়েছেও, আবার বেশ কয়েকবার পার্পেল ক্যাপও জিতেছে কিন্তু ডিজে ব্রাভো। আবার ব্যাট হাতেও অনেক ম্যাচ জিতিয়েছে। মানে ক্যারিবিয়ান দত্ত মানে অবিশ্বাস্য। ওই যে কাইরন পোলার্ড যেমন মুম্বাই ইন্ডিয়ান্সের একজন লেজেন্ড বলতে গেলে, ডিজে ব্রাভো লেজেন্ড সিএসকের, আর সুনীল নারিন আর অ্যান্দ্রে রাসেল হলো কলকাতার লেজেন্ড। মানে এই ক্যারিবিয়ান এই চারজন প্লেয়ার চার দলের হয়ে খেলে, তিন দলের হয়ে খেলে, দুটো প্লেয়ার একটা দলের হয়ে খেলে, আর আলাদা আলাদা প্লেয়ারের মানে আলাদা আলাদা টিমের হয়ে খেলে আলাদা আলাদা প্লেয়ার, মানে অবিশ্বাস্য। এরাই যখন টি-20 ওয়ার্ল্ড কাপে মানে যখন আর কি ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতো তখন মানে টিম ভয়ানক হয়ে যেত। এর জন্য ওয়েস্ট ইন্ডিজের টিমটা সেরা। আর মুস্তাফিজুর রহমান দেখলাম যে মানে কঠিন বোলারদের বিরুদ্ধে দেখলাম মুস্তাফিজুরকে বল করতে আনছিল না ধোনি, তো দেখলাম তখন তুষার দেশপান্ডেকে দিয়ে বল করালো, পরে আনলো মুস্তাফিজুর রহমানকে, তখন উইকেট পেয়ে গেল। তাহলে কি মুস্তাফিজুরের থেকেও হয়তো তুষার দেশপান্ডের ওপর বেশি ভরসা রাখছে যে মুস্তাফিজুর মার খেয়ে যেতে পারে, হয়তো আমি এই বোলারটাকে দিয়ে বল করা, এটা হয়তো হচ্ছে। আর স্যাম কারান প্রচণ্ড মার খাচ্ছে, 18 কোটি টাকার মতো পারফরমেন্স করতেই পারছে না, ব্যাটাতেও ফ্লপ, বলাতেও ফ্লপ, সেভাবে বল করতে পারছে না। আর্শদীপ সিং মার খেয়ে যাচ্ছে, আর্শদীপ সিং সেভাবে বল করে উঠতে পারছে না, এটা একটু টেনশনের বিষয়। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, আর্শদীপ সিং টিমে থাকবে তো, এরকমভাবে পারফরমেন্স করতে থাকলে কিন্তু সমস্যা।